আমি আপনাদেরকে কতগুলো দান নিয়ে কথা বলবো, কোন দানে কি ফল প্রাপ্তি করবেন সেই বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলবো। যে দান করা হচ্ছে মহান কাজ, এবং যে বস্তু সামগ্রী দান করে আপনি আপনার জীবনের উন্নতি বা আপনি আপনার জীবনের সমস্যা কাটাতে পারেন, সেই দানগুলো কোন কোন সামগ্রী, কি কি জিনিস দান করলে বা কি কোন কোন বস্তু দান করলে আপনার জীবনে কোন কোন সমস্যা দূরীভূত হতে পারে সেগুলো নিয়ে আলোচনা করছি। তার আগে আমি আপনাদের বলবো, আপনারা এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অতি অবশ্যই ফলো করে রাখবেন, লাইক করে রাখবেন এবং আমার পেজ অতি অবশ্যই লাইক এবং ফলো করে রাখবেন। এবং সবার কল্যাণে, সবার জন্য, সবার মধ্যে এই পোস্টগুলো বা ভিডিওগুলো পৌঁছে দেবেন। সেটা আপনাদের মেসেঞ্জার হতে পারে, হোয়াটসঅ্যাপ হতে পারে বা ফেসবুক হতে পারে। আসুন আজকে আমি আরম্ভ করছি দান নিয়ে কথা। কোন দান আপনার জীবনে অবিবাহিত যদি কেউ থাকে, যার কিছুতেই বিয়ে হচ্ছে না, সে কিন্তু ঘি যদি দান করেন তাহলে আপনার জীবনে দেখবেন বিয়ের যে সমস্যা সেটি কিন্তু সমস্যার সমাধান হতে পারে। এমনকি আপনি ঘিয়ের প্রদীপ একটি করে, এই যে দীপদান, সেটা কোনো যেখানে নিষ্ঠা সহকারে পুজো হয় সেই জায়গায় দীপদান আপনারা করতে পারেন, অথবা কোনো বাচ্চাদের খাওয়া দাওয়ার জন্য আপনি যেখানে সমস্ত অসহায়, দরিদ্র, নিপীড়িত, এরকম যেখানে যেসব বাচ্চারা ঠিকঠাক খেতে পারছে না, তাদেরকে যদি আপনারা ঘি অর্পণ করেন বা ঘি যদি রান্নার জন্য ঘি আপনারা দেন, দান করেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে দেখবেন অবিবাহিত যারা থাকছেন, বিয়ে নিয়ে সমস্যা হচ্ছে, তাদের কিন্তু অনেকটা এই সমস্যার সমাধান হয়ে গেছে। এবং ব্রাহ্মণকেও ঘি দান অত্যন্ত শুভ। আর একটা কথা, যে যারা কিনা দুধ যাদের দান করতে পারেন। ধরুন আপনার প্রচণ্ড মানসিক স্থিতি খারাপ, মনের একদম শান্তি পাচ্ছেন না, সারাক্ষণ ধরেই আপনার বিভিন্ন রকম দুশ্চিন্তা আপনাকে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে, আপনার জীবনটা অশান্তিপূর্ণ হয়ে গেছে, কিছুতেই বুঝতে পারছেন না কি করে এই জায়গা থেকে উদ্ধার পাবেন। তাহলে আপনাকে বলবো আমি যে আপনারা দান করুন, দুধ দান করুন। বিশেষ করে আমি বলতে চাইছি গরুর দুধ দান করুন। কি করে করবেন সেটা আমি বলছি। অনেক সময় মোষের দুধ থাকে, ছাগলের দুধ থাকে, সেক্ষেত্রে আপনারা যদি গরু দুধ দান করেন তাহলে সেক্ষেত্রে খাঁটি গরুর দুধ যদি দান করেন তাহলে কিন্তু খুবই আপনার সেই সমস্যা থেকে উপকার পেয়ে যাবেন। আপনাদের আমি বলি যে এই দানটা যদি আপনারা যেখানে ধরুন সমস্ত বাচ্চারা রয়েছে, অসহায় বাচ্চারা রয়েছে, এমন কোনো জায়গা যেখানে তাদেরকে দুধ খাওয়ার মতো তাদের দুধ জুটছেই না, এই রকম পরিস্থিতি হয়, তারা অনেক ছোট ছোট বাচ্চারা আছে, তারা দুধ ছাড়া কিছু খায়ই না, তাদের হয়তো সেরকমভাবে মা বাবা নেই, অনাথ, বা সেরকমভাবে সেই পরিস্থিতি নেই, আপনি তাকে দুধ কিনে দান করুন বা তাকে আপনি দুধ অর্পণ করুন, দান করুন। দেখবেন এটার প্রচণ্ড ভালো ফল আপনি পাবেন। শুধু তাই না, ধরুন যেখানে প্রসাদ বিতরণ হচ্ছে বা যেখানে আপনার কোনো রকম ভালো কর্ম করা হচ্ছে, সেখানে আপনি পায়েসের জন্য যেখানে পরমান্ন রান্না হবে সেখানে দুধ আপনারা অর্পণ করতেই পারেন, দুধ দান করতে পারেন, বাচ্চারা খাবে, আপনি ভালোবেসে তাদেরকে দুধ দান করলেন। আপনি শুধু দেখুন, এটা যদি আপনি লাগাতার করতে থাকেন একটি সঠিক জায়গায়, আপনি দেখবেন আপনি কত সুন্দরভাবে আপনার যে অশান্তিময় জীবন তা থেকে আস্তে আস্তে বেরিয়ে আসছেন এবং যেখানে আপনি এক মুহূর্তের জন্য শান্তি পাচ্ছিলেন না, আপনার মানসিক কষ্টে আপনি ভুগছিলেন, নার্ভের সমস্যায় ভুগছিলেন, সবসময় দুশ্চিন্তা আপনাকে তাড়িয়ে বেড়াচ্ছিল, কোথায় দেখবেন আস্তে আস্তে সেগুলো দূর হয়ে গেল। আমার পার্সোনাল অনুভব, আমি বহু মানুষকে করিয়েছি, বহু মানুষ কিন্তু নিশ্চিন্তে তারা এই জিনিসটা করেছে এবং তারা অত্যন্ত ভালো আছে। আবার কোনো সময় দেখলেন কিছুতেই আপনার হওয়া কাজগুলো হচ্ছে না, কিছুতেই আপনার কাজটা কমপ্লিট হতে চলেছে, সেই টাইমে বাধা, আপনি সর্ষের তেল দান করুন।
যেখানে বাচ্চারা বা দুস্থ মানুষ বা অসহায় নিপীড়িত মানুষ বা বয়স্ক মানুষ যেখানে খাওয়া দাওয়া করবে, অসহায় যারা, সেখানে খাওয়ানো হবে, সেরকম ভান্ডারা হবে, সেখানে সর্ষের তেলে আপনারা দান করুন। বা আপনি একটা কাজ করতে পারেন, আপনি নিজে হাতেও কিন্তু সর্ষের তেল আপনারা দান করতে পারেন। তাহলে দেখবেন যে কাজটা হওয়া কাজটা আপনার কিছুতেই হচ্ছে না, বারবার আপনি কাজে বাধা পাচ্ছেন, সেই কাজটা অচিরেই এরকম কিন্তু পরপর করতে হবে। হ্যাঁ, তাহলেই কিন্তু আপনারা মনের পবিত্রতা নিয়ে করতে হবে, মানুষের ভালো চিন্তা করে করতে হবে, নিজের যে অসুবিধা সমস্যা সেটা মা দুর্গার কাছে প্রার্থনা করে করতে হবে। নিজের জগৎ জননী মা দুর্গা, তিনিই মা অন্নপূর্ণা, তিনিই সবার মুখে অন্ন যোগান। আপনি যদি এই চিন্তাভাবনা করে তার প্রতি শ্রদ্ধা সহকারে এগুলো করেন, তাহলে দেখবেন আপনার অচিরেই এই তিনটে সমস্যার কথা আমি বললাম, মূলত এগুলো সমাধান হয়ে যাবে। এরপরে আর কি দান করলে আর কোন কোন সমস্যা থেকে আপনারা উদ্ধার পেতে পারেন, এরকম ভিডিও আপনাদের আমি দিয়ে দেব। জয় মা দুর্গা, নমস্কার, শুভরাত্রি।